করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা
আজ আমি তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব। তোমরা সকলেই জানো যে রন্দার সাথে কি হয়েছিল, যেখানে নিজের মা বাবাই নিজের সন্তানকে সাপোর্ট করলো না, জেলে ঢুকাতে অবধি চায়, সেখানে এমনই পরিস্থিতিতে রন্দার পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। ইতিমধ্যে সকলেই জানতে পেরেছো যে প্রীতিদি কিন্তু রন্দার কাছে গিয়েছে, দুজনে একই সাথে রান্না করছে, খাওয়া দাওয়া করলো, ডিমের তরকারি রান্না করলো। আর তোমরা সকলেই জানো রন্দার শরীরটা ভীষণই খারাপ, তো প্রচুর জ্বর, জ্বর কমছে না, ওষুধ খাচ্ছে, আর রাতের দিকে জ্বরটা কিন্তু বাড়ছে, যে কারণে প্রীতিদি কিন্তু খাওয়া দাওয়ার পরে রন্দাকে নিয়ে চলে গেল ডক্টরের কাছে রক্ত পরীক্ষা করার জন্য। এতটুকু কিন্তু আমরা দেখেছি। তাদের রান্না বান্না দেখে আমার এতটা হাসি পাচ্ছিল, কতটা সুখী তারা, দুজন দুজনকে কতটা চায়, দুজন দুজনকে কতটা ভালোবাসে, এটা কিন্তু তাদের ভিডিও দেখলে আমরা জানতে পারি। ইতিমধ্যে কিন্তু প্রীতিদি মুখ খুলেছেন, তিনি বলেছেন যে কমিউনিটি পোস্টটা আমি করেছিলাম তার জন্য আমি দুঃখিত, আমি এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারবো না, কারণ একটাই, যদি পরিস্থিতি এমন হয় তখন কিন্তু আমি মুখ খুলব। আর আমার নামে অনেক ফেক আইডি চালু হয়েছে, যেগুলো কিন্তু আমার নয়, আমার থেকেও তাদের ফলোয়ার্স বেশি, কিন্তু ওই ফেসবুক ফেক ফেসবুক ওগুলো কিন্তু আমার নয়, এটা থেকে বিরত থাকবেন। তো যাই হোক, তোমরা সকলেই জানো আমরা কিন্তু এটাই চাইছিলাম, রন পিটিকে এক করার চেষ্টা করছিলাম, কিন্তু রন পিটিকে যারা আলাদা করার চেষ্টা করেছে তারা কিন্তু দিনের পর দিন নাটকই করে যাবে, তাদের নাটক থেকে বিরত থাকবেন। তো আজকে রন পিটির দুজনের এক হওয়াটা আমরা সকলেই এতটা খুশি অনুভব করছি সেটা বলে বোঝাতে পারবো না, কারণ আমরা এটাই চাইছিলাম যে দুজন দুজনকে পাশে থাকুক, এটাই কিন্তু আমরা চাইছিলাম। রন্দা বলেছিল যে আমি পিটিকে এতটাই বেশি ভালোবাসি তাকে ছাড়া থাকতে পারবো না, আর পিটিদি এমনই কথা বলেছিলেন যে আমি যেমনই পরিস্থিতি হোক না কেন রনের পাশ থেকে কখনো সরবো না, রনের পাশে সব সময় থাকবো। তো এতটুকু কিন্তু আমরা জানতে পারলাম, কিন্তু তার পরিবারের লোকরা এতটুকু বুঝতে পারলো না যে রনের থেকে যদি পিটিকে আলাদা করা হয় তাহলে কিন্তু দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবে না। কি করে তারা পারলো? চার পাঁচ বছরের ভালোবাসা এমনভাবে কিন্তু কখনো ভাঙা যায় না। অনেক মানুষ চেষ্টা করছে, অনেক মানুষ চেষ্টা করেছে, কিন্তু তাদের চেষ্টা অসফল হয়েছে, তাদের চেষ্টা কিন্তু সফলতা পায়নি। তো তোমরা সকলেই কিন্তু এই খুশির খবরটা পেয়ে কে কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানাবে। তোমরা সকলেই আমাকে কমেন্ট করছিলে, অনেক অনেক মানুষ আমাকে কমেন্ট করছিল যে ভাই তুমি সত্য ঘটনাটা তুলে ধরো, তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি সবসময়ের জন্য সত্যটা তুলে ধরি। তো কালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে পিটি কান্না করছিল, এমনই একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে আমার অনেক মানুষ অনেক কমেন্ট করেছে যে ভাই তুমি মিথ্যে কেন তুলছো, এই ভিডিওগুলো তো অনেক আগের। তো আমি ওই ভিডিওতে জাস্ট এতটুকুই বোঝাতে চাইছিলাম যে প্রীতি ও রন ও তার দিদি তার পরিবার কতটা ভালো ছিল, কতটা হ্যাপি ফ্যামিলি ছিল, হঠাৎ করে এমন কি করে হয়ে গেল, এটা নিয়েই আমি ভিডিও করেছি। তাই কিছু ক্লিপ, ভিডিওর ক্লিপ, যেগুলো অনেক আগের ভিডিওর ক্লিপ, সেগুলোই কিন্তু আমি তুলে ধরেছি। দেখো এইগুলো এত সুখের দিন ছিল, হঠাৎ করে কি এমন হলো যে সংসারটা ভেঙে চুরমার হয়ে গেল, এটাই কিন্তু আমি তুলে ধরেছিলাম আগের ভিডিওতে। কিন্তু অনেক লোকে আমাকে কমেন্ট করছে যে ভাই তুমি এগুলো তো আগের ক্লিপ, এগুলো কেন তুলে ধরেছো? এটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করলাম, এই কারণেই তুলে ধরেছি। হাজার হাজার মানুষ শুধু একটাই কথা ছিল যে রন্দা কেমন আছে, রন্দা কোথায় আছে, রন্দা এখন কি করছে, রন্দার শরীর কি ভালো আছে। রন্দা পিটিডির খুব বড় ফ্রেন্ড, আমরা আমরা কিন্তু তাদের ভিডিও কিন্তু প্রত্যেকটা দেখি আর আমাদের খুবই ভালো লাগে। তো এই মুহূর্তেও আমি এতটাই ব্যস্ত, তার মধ্যেও কিন্তু ভিডিওটা না করে থাকতে পারলাম না। তোমরা সকলেই জানো যে আমার মায়ের শরীরটা খারাপ, এখন যাবো মাকে নিয়ে হসপিটালে। তো তার মধ্যে ভাবলাম ভিডিওটা করে নিই, কারণ এখন যদি হসপিটালে যাই আমি আর ভিডিও করার সময় পাবো না, এই কারণে কিন্তু ভিডিওটা করে নিলাম। তো আমরা কিন্তু সকলেই অনেক হ্যাপি, আর তোমরা কতটা হ্যাপি প্লিজ কমেন্ট করে জানাবে। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম যে প্রীতি মুখ খুলেছেন, প্রীতি মুখ খোলা মানে এই সব কথা যদি বলে এইটাই কিন্তু আরও অশান্তি বাড়বে। আমার মনে হয় যে পিটিডি মুখ না খোলাটাই ভালো, কারণ ঝগড়া করলে ঝগড়া বাড়বে, অশান্তি বাড়বে, সংসারের ক্ষতি হবে, এটা কিন্তু তাদের পরিবারের ক্ষতি হবে। আমি জানি রন প্রীতি অনেক কষ্ট পেয়েছে, রনদাকে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার নিজের তৈরি করা বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার মনে কতটা আঘাত, তার থেকে বড় আঘাত যখন নিজের মায়ের মেয়ের সাপোর্ট নিয়ে কথা বললো, নিজের মা বাবা নিজের সন্তানের দিকে একবারের জন্য তাকালো না, সে সন্তান কতটা ভালো থাকতে পারে। কিন্তু পিটিদি যখন রন্দার কাছে যায় তখন রন্দা বলছিল যে আমি একটু শান্তি পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে, কারণ প্রীতি আমার পাশে থাকলে আমি সব কিছু, সব কষ্ট দুঃখ ভুলে আমি নিজেকে অনেক হ্যাপি রাখি, অনেক হ্যাপি থাকতে ভালোবাসি। তাই আমরা সকলেই চাই যে রন প্রীতির ভালোবাসা, আমরা যারা যারা রন প্রীতিকে ভালোবাসি প্লিজ আমরা সকলেই তাদের ভালোবাসাটাকে এক করার জন্য সব কিছু করব। তাতে যদি তার মা বাবা আরও মিথ্যে এলিগেশন লাগায়, আমরা সকলেই কিন্তু রন্দার পাশে গিয়ে দাঁড়াবো, এটাই আমাদের কর্তব্য। আমি আগে ভিডিও করেছিলাম, সেখানে আমি বুঝতে পারিনি যে তার দিদি এতটা নাটক করতে পারে, কারণ আমি তার দিদির সাপোর্ট নিয়ে কথা বলছিলাম। আমি রন্দাকেও বলছিলাম যে তোমার নিজের দিদি হয়, এগুলো করো না, এক হয়ে যাও। এখনও চাই যে এক হয়ে যাও, কিন্তু তোমার দিদি যে এমন নাটক করবে এটা কিন্তু আমি বুঝতে পারিনি। এটা যে নাটক ছিল এটা কিন্তু আমার পরিবার ইউটিউব প্ল্যাটফর্মে যত দিদিরা দাদারা আমার ভিডিওগুলো দেখে তারাই কিন্তু আমাকে বলেছে যে ভাই ও দিদি কিন্তু নাটক করছে, পুরোটাই নাটক। কারণ যদি নাটক না হবে তাহলে ওই মুহূর্তে ক্যামেরাটা কে করলো, ওখানে তো আর কেউ ইউটিউব করে না, তাহলে যে ঘুমের ওষুধগুলো খেলো তাহলে এই ভিডিওগুলো কে করলো? যদি কেউ ইউটিউব করতো মেনে নিতাম যে ভিডিও করেছে, কিন্তু ওখানে তো কেউ ইউটিউব করে না, কার মাধ্যমে এই ভিডিওটা করা হলো? এটা পুরোটা চক্রান্ত না, বিশাল বড় একটা চক্রান্ত। কিন্তু এই চক্রান্ত শিকার হয়েছিল রন প্রীতি। তো প্রীতি তো পুরোপুরি ও বাড়ি থেকে চলে গেছে, আর রন্দাকে ও বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। এর কারণটা কি? কারা থাকতে চায় ওই বাড়িতে? নিজের সন্তানকে তাড়িয়ে দিয়ে মেয়ে যদি ভাবে যে আমি এই বাড়িতে থাকবো, এটা কিন্তু ভুল ধারণা। একটা দিন না একটা দিন রন্দা ঠিকই ফিরে যাবে, তার মা বাবাও বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা ভুল। কারণ এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার যে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় সে কিন্তু শ্বশুরবাড়িতে খুবই কম আসা, বাপ মানে শ্বশুরবাড়িতেই থাকে, আর বাপের বাড়িতে কিন্তু খুব কম আসে। এখানে আমরা দেখতে পাই যারা শ্বশুরবাড়ি থেকে এসে বাপের বাড়িতে বেশি নাক গলায় তাদের সংসারটা কিন্তু টেকে না, যতটুকু আমরা দেখেছি, আমাদের বক্তব্য এটা। তো যাই হোক, আমি তো অনেক হ্যাপি, আর আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু এই খুশিটা ভাগটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। কারণ এই রন পিটির এতটা ভালোবাসা দেখেই বোঝা যায় যে তারা দুজন দুজনকে কতটা ভালোবাসে। পিটি হয়তো রান্নাবান্না করতে পারে না অতটা ভালো, কিন্তু রন্দা তাকে শিখিয়ে পড়ে নিচ্ছিল, এটাই তো ভালোবাসা। কারণ দুজন দুজনকে যদি নাই বুঝলাম তাহলে ভালোবাসা কোথায়? আজকে চার বছর ধরে তাদের ভালোবাসা আমরা দেখে আসছি, এতটা দুজন দুজনকে এতটাই বেশি ভালোবাসে সেই প্রথম থেকে শেষ অবধি। তো এই ভালোবাসা থেকে তোমরা কি মন্তব্য জানতে চাও? পিটি রন্দাকে সত্যি ভালোবাসে? আর যদি সত্যি ভালোবাসে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। আর দুজনের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আরেকটা লাস্ট কথা, সেটা হচ্ছে তার দিদিকে উদ্দেশ্য করে বলবো যে দিদি, যা হবার হয়ে গেছে, পুরনো কথা ভুলে গিয়ে পিটি যেমন বলল যে এইসব কথা আমি তুলতে চাই না, পরবর্তীকালে যদি এমন কোনো পরিস্থিতি আসে তখন কিন্তু সে মুখ খুলবে। হাত জোর করে অনুরোধ করছি রন্দার দিদিকে যে এমন কোনো কথা বা এমন কোনো কাজ করো না যে তোমার ভাইয়ের ক্ষতি হয়। দেখো পরিস্থিতি যেমনই হোক না কেন একটা সময় কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু নিজেকে এই নাটক করে নিজেকে আর নিচে নামানোর কোনো কারণ নেই। কারণ নিজেকে যতটা ছোট করবে, নিজে যতটা নাটক করবে, মানুষ কিন্তু তোমার নাটকটা ধরে ফেলবে। কারণ এখানে কিন্তু তুমি যদি নাটকও না করো তবুও তোমার প্রতি মানুষের যে ক্ষিপ্ততা, তোমার প্রতি মানুষের যেই খারাপ লাগাটা, এটা কিন্তু মানুষজন তুলে ধরছে কমেন্ট বক্সে। কমেন্ট দেখলেই বোঝা যাচ্ছে যে তোমার প্রতি মানুষজন কতটা রেগে আছে। সেখানে থেকে বিরত থাকো, তুমি দরকার নেই কিছুদিন সোশ্যাল মিডিয়ায় না আসাটাই তোমার ভালো, আমার মনে হলো তাই আমি বললাম, ঠিক আছে? কারণ এখানে আসলে তোমাকে বাজে কমেন্ট করবে, বাজে কথা বলবে, এটা তোমারও খারাপ লাগবে, রন্দারও খারাপ লাগবে, প্রতিটা মানুষের খারাপ লাগবে। আমরা রন্দার ডেলি ব্লগ দেখতে চাই, প্রতিদিনের ভিডিও দেখতে চাই, তাদের লাইফ স্টাইলটা তারা তুলে ধরুক, আমরা সবাই অনুভব করি, অনেকটাই ভালো লাগে তাদের ভিডিও। আর এই যে পিটির ভিডিওটা দেখে আমি অনেকটাই খুশি হয়েছি, অনেক হ্যাপি হয়েছি। তো তোমরা কতটা হ্যাপি হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। তো আজকের মতন বাই বাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো ভিডিও। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে কমেন্টে। তো আজকের মতন বাই বাই। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের মতন বাই বাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।